ভারতের সংবিধানের অনুচ্ছেদ 20 অপরাধের জন্য দোষী সাব্যস্ত হওয়ার ক্ষেত্রে সুরক্ষা প্রদান করে। এতে তিনটি প্রধান বিধান রয়েছে। চলো, এই তিনটি প্রধান বিধান আমরা জেনে নিই যে আমাদের পাওয়ার কতটা দিয়েছে সংবিধান 20 আর 21। 21টা তো আমি পরে বানাবো, এখন 20টা দেখে নিই।
ভারতের সংবিধানের অনুচ্ছেদ 20 অপরাধের জন্য দোষী সাব্যস্ত হওয়ার ক্ষেত্রে সুরক্ষা প্রদান করে। এতে তিনটি বিধান রয়েছে, যে তিনটি বিধান আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখে নিই এই তিনটি বিধান কি কি রয়েছে। কেউ এমন কোনো কাজের জন্য অপরাধী সাব্যস্ত হবে না যা সংঘটিত হওয়ার সময় আইন অনুযায়ী অপরাধ ছিল না। অপরাধের সময় যে শাস্তি কার্যকর ছিল তার চেয়ে বেশি শাস্তি দেওয়া যাবে না। এর কারণ হলো, মানে যে সময়ে যে আইনটাই যে শাস্তিটা ছিল, পরবর্তীতে যদি সেই আইনটা চেঞ্জ হয়ে যায়, বদলে যায়, তাহলে পরে সেই বদলে যাওয়া ওইটা কিন্তু সাজা হবে না, সে আগেকার আইনটাতেই সাজা হবে। একই অপরাধের জন্য কোনো ব্যক্তিকে একাধিকবার বিচার বা শাস্তি দেওয়া যাবে না। যেমন ধরে নিন, কেউ 3 মাস জেল খেটে চলে এলো, তার কেস লিফটে গেল, মানে কেস শেষ হয়ে গেল, তাকে 2 মাস 6 মাস পর পুলিশ আর ধরতে পারবে না যে চল তুই আগে সেই কাজটা করেছিলি, সে তার জন্য আবার সাজা দেওয়া হবে। কারণ একই অপরাধের জন্য কোনো ব্যক্তিকে একাধিকবার বিচার বা শাস্তি দেওয়া যাবে না। এটা হয়ে গেল আর্টিকেল 2। আর আর্টিকেল 3 হচ্ছে কোনো অপরাধে অভিযুক্ত ব্যক্তিকে নিজের বিরুদ্ধে সাক্ষী হতে বাধ্য করা যাবে না। তাহলে এই আর্টিকেল 3 হয়ে গেল। সব থেকে বেশি পাওয়ারফুল হচ্ছে মানুষের জন্য আর্টিকেল 20 আর 21 আমাদের সংবিধানে যা।
আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যাতে নতুন ভিডিও পেতে আপনাদেরকে সাহায্য করে।